কোন কোন কুরিয়ার সার্ভিসটা বেশি ইউজ করেন? অনেকে
আমাদের DHL, FedEx, UPS, অ্যারামেক্স, যে যেটা চায় রেটের উপরে ভিত্তি করে সেটা পাঠানো হয়।
যে যেটাই চায়। অনেক সময় দেখা যায় DHL একটু বেশি হলে অনেকে ইউপিএস এ পাঠায় বা অ্যারামেক্স একটু কম খরচের জন্য পাঠায়।
অ্যারামেক্স পাঠায়, রাইট।
ঢাকার বাইরের যে কাস্টমার গুলো আছে, আপনাদের অফিসে যদি মানে না এসে যে আমরা এখান থেকে দিয়ে দিলাম, আপনারা প্যাকিং করে কি দিচ্ছেন কিনা?
ওরা ওখান থেকে একটা লোকাল কুরিয়ার আমাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিলে আমরা ওখান থেকে পিক আপ করে আইনা আমরা ওনাদেরকে।
আচ্ছা, অ্যাড্রেসে দিয়ে দিবেন। যারা বাইং হাউসের ব্যবসা করে বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে তাদের প্রোডাক্ট পাঠাতে চায়, সেগুলো কি আপনারা পাঠান কিনা?
হ্যাঁ, আমি আমার ম্যাক্সিমাম বাইং হাউসে কাজ করি আমি।
ইউরোপে আমার আত্মীয় স্বজন থাকে, আমি তাকে কিছু ওষুধপত্র পাঠাতে চাই, সেক্ষেত্রে এগুলো কি আসলে পাঠানো সম্ভব কিনা?
হ্যাঁ, বা পাঠানো সম্ভব। 700 গ্রাম পর্যন্ত আমরা পাঠাই, 700 গ্রাম পাঠাই।
400 গ্রাম পর্যন্ত আসলে পাঠানো সম্ভব।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আমরা ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসের অনেকে সন্ধান চাই। আসলে এখন বাংলাদেশ থেকে কিন্তু আমরা পৃথিবীর যে কোনো দেশে যে কোনো প্রোডাক্ট পাঠাতে চাই। তো সেক্ষেত্রে ট্রাস্টেড একটা নাম হচ্ছে মিরাকল ফ্রেইট সিস্টেম, যেটা যারা হচ্ছে DHL, FedEx বা হচ্ছে অ্যারামেক্স এই ধরনের ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসের সাব এজেন্ট হিসেবে কাজ করে, তাদের মাধ্যমে আপনারা যে কোনো পণ্য পৃথিবীর যে কোনো দেশে নিঃসন্দেহে আপনারা আনা নেওয়া করতে পারবেন। ধরেন আপনার বাড়ি বরিশাল আছে, আপনি একটা কুরিয়ার এখন ধরেন আপনি আমেরিকা পাঠাতে চাচ্ছেন, আপনি হচ্ছে বরিশাল থেকে বাংলাদেশের যে মানে লোকাল যে কুরিয়ারগুলো আছে এগুলোর মাধ্যমে আপনার ঢাকায় পাঠিয়ে দিবেন, তারাই আপনার প্রোডাক্টটা প্যাকিং করে আবার হচ্ছে আপনাকে।
রাইট।
সেক্ষেত্রে ধরেন বাংলাদেশ থেকে বা আমেরিকা প্রোডাক্ট যেতে সময় কেমন লাগে?
3 থেকে 4 দিন।
3 থেকে 4 দিন, খুব অল্প সময়, এবং প্রোডাক্ট হারানোর কোনো ভয় নেই। এখন যে অ্যারোবিলগুলো তারা জেনারেট করে, এখানে আপনার ট্র্যাকিং নাম্বারের মাধ্যমে আপনার প্রোডাক্টটা এখন বর্তমানে কোথায় আছে আপনারা দেখতে পারবেন। তো আমাদের সাথে মোখলেসুর রহমান ভাই আছে, এছাড়া রহমান ভাই আছে। তো মোটামুটি এখান থেকে আপনারা সকল ধরনের সার্ভিসগুলো, অনেকে ভাই সেক্ষেত্রে এক্সপোর্ট ইম্পোর্টের তাদের লাইসেন্স নাই, তারা যদি অন্য প্রোডাক্টের ব্যবসা করতে চায়,
হ্যাঁ, আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু তাদের কাছ থেকে সকল ধরনের সার্ভিস নিতে পারবেন। আর আসার লোকেশনটা এটা হচ্ছে উত্তরা রাজলক্ষ্মীর পরে
রাজলক্ষ্মীর, হ্যাঁ, সামনে রাজলক্ষ্মীর সাথে
আছে, এটা হচ্ছে উত্তরা বেইলি কমপ্লেক্স, রাজলক্ষ্মী থেকে একটু সামনে, আজমপুরের আগে।
সামনে আস।
তো উত্তরা বেইলি কমপ্লেক্সের এটা হচ্ছে লিফটের 2 তৃতীয় তলায় আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে মিরাকল ফ্রেইট সিস্টেম। তো তারা কিভাবে সার্ভিসগুলো দিচ্ছে আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে মোটামুটি আপনারা তাদের সাথে বিস্তারিত কথা বলবেন এবং আজকের ভিডিওটাতে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা রয়েছি মিরাকল ফ্রেইট সিস্টেমে, যারা হচ্ছে international courier service, বাংলাদেশ থেকে যে কোনো পণ্য আনা নেওয়া আপনারা তাদের মাধ্যমে করাতে পারবেন। তো বিস্তারিত আমরা জানবো। আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে আছে রহমান ভাই। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই, আমরা জানি যে আপনারা বাংলাদেশ থেকে যে কোনো পণ্য পৃথিবীর যে কোনো দেশে আনা নেওয়া কাজ করেন। আচ্ছা, তো আপনি তো অনেক অভিজ্ঞ মানুষ, কত বছর থেকে এই কাজগুলো আপনারা করছেন?
ভাই 20-25 বছর থেকে।
20-25 বছর থেকে করছেন। আচ্ছা, এখন তো চায়না থেকে অনেক পণ্য বাংলাদেশে আসতেছে আবার যাচ্ছে, সেক্ষেত্রে সময় আপনাদের কেমন লাগে?
জি জি,
অনেকে সময়ের বিষয়টা জানতে চায়।
5-6 দিন মতো লাগে, 5 দিন 6 দিন মতো।
5 থেকে 6 দিনের মতো। আচ্ছা, চায়না থেকে কি পণ্য এখন আনা নেওয়া বেশি হচ্ছে আপনাদের?
আমাদের গার্মেন্টস অ্যাক্সেসরিজটা বেশি আনা হয় আমার।
গার্মেন্টস এর যে অ্যাক্সেসরিজ গুলো।
জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে আমরা যদি বাংলাদেশ থেকে কোনো পণ্য চায়নায় পাঠাতে চাই, সেটাও কি সম্ভব কিনা?
হ্যাঁ, ওরা পাঠান যায়।
আচ্ছা, পাঠানো যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়া হংকংও আমি জানি যে আপনারা কাজ করছেন, খুব ভালো লিঙ্ক আছে।
হ্যাঁ, হংকং, হ্যাঁ আমি কাজ করছি।
তো রহমান ভাই, বাংলাদেশ থেকে আমরা যদি কেউ দেখা যাচ্ছে আমার ইউরোপে আমার আত্মীয় স্বজন থাকে, আমি তাকে কিছু ওষুধপত্র পাঠাতে চাই, সেক্ষেত্রে এগুলো কি আসলে পাঠানো সম্ভব কিনা?
হ্যাঁ, বা পাঠানো সম্ভব, আমরা পাঠাই।
আচ্ছা আচ্ছা, তার আচ্ছা, মানে বাংলাদেশ থেকে চাইলে দেখা যায় যেহেতু পৃথিবীর অন্যান্য দেশে ওষুধের দাম বেশি, তো অনেকে
হ্যাঁ, তবে 2-3-4টা কান্ট্রিতে আমরা পাঠাই না, ওখানে সময় ডেলিভারির সমস্যা হয়। সেটা হলো যে পোল্যান্ড, জার্মানি, ইটালি, এই তিনটা দেশে আমরা পাঠাই না।
পোল্যান্ডে, আচ্ছা, জার্মানি, ইটালি, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আলোচনা করে নেবেন, মানে অনেক
না, এই তিনটা দেশে আমরা পাঠাই না, কাস্টম ডেলিভারি দিচ্ছে না এটা,
দিচ্ছে না। আচ্ছা, মানে যেগুলো দিচ্ছে আপনারা ওইগুলো আলোচনা করে নেবেন।
ওগুলো আমরা আলোচনা করে পাঠাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এইগুলোর কস্টগুলো হয়তো ওয়েট অনুযায়ী
ওয়েট অনুযায়ী সাধারণত মানে 700 গ্রাম পর্যন্ত আমরা পাঠাই, 700 গ্রাম পাঠাই।
400 গ্রাম পর্যন্ত আসলে পাঠানো সম্ভব।
জি
আচ্ছা, আরেকটা বিষয়, অনেকে বাংলাদেশ থেকে দেখা যাচ্ছে অনেকে স্টুডেন্ট ভিসায় যেতে চায়, সেক্ষেত্রে স্টুডেন্ট ডকুমেন্টগুলো পাঠাতে চায়।
হ্যাঁ, অ্যাভেলেবল আমরা পাঠাই তো, ডকুমেন্টসগুলো পাঠাই আমরা,
আচ্ছা, সেক্ষেত্রে কম খরচে তো আসলে ডকুমেন্ট।
কম খরচে আমরা দিয়ে দিই, ওগুলো পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা, আপনারা মনে হয় কোন কোন কুরিয়ার সার্ভিসটা বেশি ইউজ করেন? অনেকে
আমাদের DHL, FedEx, UPS, অ্যারামেক্স, যে যেটা চায় রেটের উপরে ভিত্তি করে সেটা পাঠানো হয়।
যে যেটাই চায়। অনেক সময় দেখা যায় DHL একটু বেশি হলে অনেকে ইউপিএস এ পাঠায় বা অ্যারামেক্স একটু কম খরচের জন্য পাঠায়।
অ্যারামেক্স পাঠায়, রাইট রাইট,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা কাস্টমারকে রেট বলে দিলে ওইভাবে আপনারা পাঠিয়ে দিচ্ছেন।
ওইভাবে পাঠাই।
আচ্ছা, ধরেন ঢাকার বাইরের যে কাস্টমার গুলো আছে, আপনাদের অফিসে যদি মানে না এসে যে আমরা এখান থেকে দিয়ে দিলাম, আপনারা প্যাকিং করে কি দিচ্ছেন কিনা?
না, ওরা ওখান থেকে একটা লোকাল কুরিয়ার আমাদের অ্যাড্রেসে পাঠাই দিলে আমরা ওখান থেকে পিক আপ করে আইনা আমরা ওনাদেরকে পাঠাই দিই।
আচ্ছা, অ্যাড্রেসে দিয়ে দিবেন। আচ্ছা, সেক্ষেত্রে ধরেন আমি বাংলাদেশ থেকে চায়নায় একটা পণ্য মানে পাঠাবো, এটা বলছেন যে 4 দিন বা 5 দিন সময় লাগবে।
4 দিন।
আচ্ছা, সেক্ষেত্রে অনলাইনে কি আমরা এই ধরনের প্রোডাক্টগুলো, আমার প্রোডাক্টটা কই আছে ট্র্যাকিং করতে পারবো?
হ্যাঁ, 100% বুকিং দেওয়ার সাথে সাথে আপনি অনলাইনে সব কিছু পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখা যাচ্ছে তাকে ট্র্যাকিং নাম্বার দিয়ে দিলে সে ট্র্যাক করে ফেলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। তো এছাড়া গার্মেন্টস যে অ্যাক্সেসরিজ গুলো আছে, গার্মেন্টস এর অ্যাক্সেসরিজ এর পাশাপাশি গার্মেন্টস প্রোডাক্ট গুলো, অনেকে T shirt, polo T shirt, যারা বাইং হাউসের ব্যবসা করে বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে তাদের প্রোডাক্ট পাঠাতে চায়, সেগুলো কি আপনারা পাঠান কিনা?
polo T shirt. হ্যাঁ, আমি আমার ম্যাক্সিমাম বাইং হাউসে কাজ করি আমি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বাইং হাউসের প্রোডাক্টগুলো যদি পাঠাতে চান, মোটামুটি আপনার লিগ্যাল সব প্রোডাক্টই তো পাঠান।
লিগ্যাল সব কিছু আমি পাঠাইতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আপনাদের অফিসে যদি সরাসরি আসতে চাই, একটু ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানা হলো রাজলক্ষ্মী কমপ্লেক্সের পাশে, বেলি কমপ্লেক্সের লিফটের 2 হাতের ডান পাশে অফিসটা, মিরাকল ফ্রেইট সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এটা বন্ধ থাকে কবে অফিসটা?
আমাদের অফিস বন্ধ থাকে না, শুক্রবার শুধু হাফ বেলা বন্ধ থাকে, সপ্তাহে পুরো দিন।
আর এমনি সপ্তাহে মোটামুটি খোলা থাকে।
জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা মোটামুটি যে কোনো পণ্যই বিদেশ থেকে আনা নেওয়া করে দিচ্ছেন।
আনা করে থাকি।
তো রহমান ভাই, যেহেতু এখন শীতের একটা সিজন, অনেকে বাংলাদেশ থেকে জানে যে খুব কমে কাপড় চোপড় নেওয়া সম্ভব, সেক্ষেত্রে কি ইউরোপ বা আমেরিকা থেকে আপনারা?
জি হ্যাঁ, এখন যে আমাদের বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্ট বিদেশে লেখাপড়া করে এবং অনেকে আত্মীয় স্বজন আছে, ছেলে মেয়ে।
আচ্ছা আচ্ছা
তো এই সময় যদি কেউ উইন্টার সিজনের কোনো মানে গরম জামা প্রোডাক্ট পাঠাতে চায়, আমরা সুন্দরভাবে পাঠিয়ে দিতে ওরা পাঠিয়ে দিই।
প্রোডাক্ট পাঠাতে চায়। আচ্ছা, দেখা যাচ্ছে আপনারা হচ্ছে অনেকে মাইনাসের জ্যাকেট ট্যাকেট এগুলো পাঠাতে চায়, সেক্ষেত্রে আপনারা বাংলাদেশ থেকে যে কোনো দেশে পাঠানো সম্ভব।
হ্যাঁ, আমরা পাঠিয়ে দিতেছি, হ্যাঁ সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা এই পর্যায়ে কথা বলবো সুমন ভাইয়ের সাথে। সুমন ভাই, আপনারা একজন কাস্টমার আসলে কিভাবে মানে তাকে হচ্ছে সার্ভিসটা দেন?
আমরা আসলে আপনার কাস্টমার যেভাবে চায়, উনি যদি ইচ্ছা করলে প্যাকেট করে নিয়ে আসতে পারে, অথবা আমাদের এখানে এসেও প্যাকেট করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনারা এইভাবে আচ্ছা
এই যে আমাদের এখানে কার্টুন করা আছে, আজকে কাস্টমার এই পার্সেল দিচ্ছে, এটা ধরেন ইউএসএ যাবে, এটা ধরেন পোল্যান্ডে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
তো আপনি যেভাবে চান আমরা ওইভাবে করে দিতে পারবো,
মানে কাস্টমার নিজে প্যাকিং করে দিতে পারে বা আপনারা প্যাকিং করে দিচ্ছেন।
আর আমাদের এখানে আসলে প্যাকিং করতে পারবে।
আচ্ছা, ওষুধের ক্ষেত্রে বাংলাদেশ থেকে এখন অনেকে ওষুধ পাঠাতে চায়, মেডিসিন পাঠাতে চায়, এখন কোন দেশে সবচেয়ে বেশি মেডিসিন যায়?
মেডিসিন আপনি মালয়েশিয়া 100% ডেলিভারি হয়, 8 থেকে 10 দিনের মধ্যে একবার ডেলিভারি কমপ্লিট, একবার বেশি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, মালয়েশিয়াটা আর কি বেশি হচ্ছে।
আর সৌদিও পাঠানো যায় সামান্য পরিমাণে, 350-400 গ্রাম এরকম।
আচ্ছা, অনেকে সৌদি আরবও যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা, মানে এক এক দেশের একটা ক্রাইটেরিয়া থাকে।
হ্যাঁ জি জি জি, ইউএসও যায়, ইউকেতেও যায়, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইউএস ইউকেতেও যায়। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আর যেহেতু অনেকে হচ্ছে আপনি যেটা বলছিলেন যে এখন শীতের সিজন জামা কাপড় পাঠাতে চায়, তো সেক্ষেত্রে এটা সময় কেমন লাগে জামা কাপড় টাপড় পাঠা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তা 3 থেকে 4 দিন
3 থেকে 4 দিনের মধ্যে চলে যাবে।
চলে যায় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এই পর্যায়ে আমরা কথা বলবো হচ্ছে মোখলেসুর রহমান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইয়া, আপনারা যে মানে প্রোডাক্ট আনা নেওয়া করছেন বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশে, তো দুইটাই তো আপনারা করছেন, আনা এবং নেওয়া দুইটাই কাজই করছেন।
জি জি জি, আনা নেওয়া দুটোই করছি আমরা, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো কি ইন্ডিভিজুয়াল কাজ করছেন না আপনারা কোম্পানির কাজগুলো করেন?
আমরা ইন্ডিভিজুয়ালও করি, কোম্পানি টু কোম্পানিও করি। কোম্পানির কাছে আমরা বেশি করি, যেহেতু আপনার বাইং হাউসটাও যেগুলো আছে এরা তো কোম্পানি, কোম্পানি টু কোম্পানি বেশি কাজ হয়।
আচ্ছা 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 আচ্ছা,
অল ওভার the ওয়ার্ল্ডে আমরা কাজ করি, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আর এগুলো অনেকে চিন্তা করে ভাই প্রোডাক্ট হারানো বা ইয়ার হওয়ার সম্ভাবনা থাকে কিনা?
হারানোর সম্ভাবনা একেবারেই নাই, তবে 99.9% হলো ডেলিভারি হয়। আর মানে যেই পার্সেন্টটা হয় না, এটার জন্য ড্যামারেজ সিস্টেম আছে।
হয়। আচ্ছা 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 আচ্ছা
আমাদের যে ইয়ার বিলটা আছে, ইয়ার বিল পিছিয়ে কিছু শর্ত লেখা আছে, মানে কিভাবে এটা ড্যামারেজটা কাভার করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাভার করা যায়, এগুলো সব ডিটেলস দেওয়াই আছে।
হ্যাঁ, সব ডিটেলস দেওয়া আছে অ্যাজ পার ইন্টারন্যাশনাল ল অনুযায়ী আর কি।
আচ্ছা, ল অনুযায়ী যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে আপনারা তো আমরা জানি অনেক বছর থেকে এই ব্যবসা করছেন, আর কাস্টমার তো বেটার সার্ভিসগুলো আপনাদের কাছে পাবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
তো রহমান ভাই, আপনারা কি ধরেন অনেকে পার্টস বা অ্যাক্সেসরিজ গুলো দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের, আমার একটা গাড়ির পার্টসের প্রবলেম হলো বা এই ধরনের আপনারা সার্ভিস কি দেন কিনা?
হ্যাঁ, আমরা সার্ভিস দিই এগুলো, গাড়ির পার্টস বা মেশিনারিজ, হ্যাঁ এগুলো আমরা আনা নেওয়া করি, আনা নেওয়া আমরা করে থাকি।
মেশিনারির যে পার্টস গুলো আনা নেওয়া আপনারা করে থাকেন। আচ্ছা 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 আচ্ছা
জি, আমি ক্লায়েন্টদের উদ্দেশ্যে বলতেছি যে আমরা আজকে 20-25 বছর পর্যন্ত আমরা courier service এবং কার্গো দুইটাই কাজ করতেছি। তো আমি অনুরোধ করব যে কাস্টমাররা বা আমাদের ওনারা আইসা আমাদেরকে একবার যাচাই করে দেখুক আমাদের সার্ভিসটা কীরকম দিচ্ছি আমরা, দিলে ওনারা সন্তুষ্ট হবে আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অন্য কোথাও রেগুলার কাজ করবো।
রেগুলার কাজ করবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা মিরাকল ফ্রেইট সিস্টেমের সার্ভিসটা কিন্তু একবার নিয়ে দেখতে পারেন। আপনারা চাইলে তাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে তাদের সার্ভিসটা নিতে পারেন।